আজকে একেবারে মাংসের স্বাদে বানিয়ে ফেলেছি এঁচোড় চিংড়ি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। চটপট দেরি না করে রেসিপিটা দেখে ফেলো। সর্ষের তেলের মধ্যে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখেছি। তারপর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়েছি গোটা জিরে। এরপর বেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা। তারপরে আর কিছুই না, দিয়ে দিয়েছি টমেটো বাটা, দিয়ে শুধুই কষিয়ে যেতে হবে। আর ফ্রিজের মধ্যে বেশ খানিকটা দই ছিল, দইটা মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নিয়ে দিয়েছি। দেখো রংটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময়তেই আলু আর এঁচোড় সেদ্ধ সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এঁচোড় চিংড়ি। সামান্য গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা মিশিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই এই অসাধারণ রেসিপি তৈরি। ভিডিওটা কেমন লাগলো?